সিলেটের গোয়াইনঘাট থানার ৬ নং ফতেপুর ইউনিয়নে বিন্নাকান্দি গ্রামে ঘটে গেল একটি মর্মান্তিক ঘটনা, যেখানে ১৫০০ টাকার জের ধরে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে আব্দুল কাদির আজাদ নামের এক যুবককে। স্বজনদের দাবি, ১৫০০ টাকা নিয়ে বাগবিতণ্ডার জের ধরে দেলোয়ার হোসেন নামের এক যুবক আব্দুল কাদির আজাদকে ছুরিকাঘাত করেন। চিকিৎসার জন্য তাকে সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। স্বজনদের দাবি, আসামি দিলওয়ারকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক। বিস্তারিত ভিডিওতে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।
ভাই, আমার ভাইর বিয়া, আমার খালা মামা ঘরো বাড়ির বিয়া, কালকে বিয়া। আপনার কাছে যোগাযোগ হয়েছে, আজকে বিয়া তো আমার পথে আগে বাড়ির কাম কাজ আছে, তা আছে, ওটা করতে হবে আর। এলাকা আমার কাছে বিয়া দিয়ে উদ্যানের কাছে আইছে না, আর ও পাইছে। ও ভাই, পেটো বার মারছে, ছুরিতে পর বার করে নিছে মাটি। দিলওয়ার নামে যে খুন করছে, ওর নাম হচ্ছে দেলোয়ার। আমার ভাইর নাম আছে আব্দুল কাদের আজাদ, আমার ভাইয়ের নাম যে খুন মারা গেছে। ২,০০০ টাকার লাগে, ১৫০০ টাকা, ৫০০ টাকা দিয়ে দিয়ে আগে ১৫০০ টাকা রয়েছে।